যে সরকার তার কর্মচারীদের অধিকার রক্ষা করতে পারে না, সন্তানদের ভরণ পোষণ করতে পারে না, সে সরকারের কি ক্ষমতায় থাকার অধিকার আছে? যারা আইন আদালত মানবে না, প্রয়োজন হলে নিজের পক্ষ হলে সেটা রায়, বাকি রায় নয়। সাধারণ জনতা কর্মচারীর অধিকার কোর্ট যদি সুরক্ষিত হয় সেটা রাখবেন না, তো সেই সরকারের ক্ষমতা থাকার অধিকার নাই। এখন জনতাকে ভাবতে হবে যে আলাদা আলাদা আন্দোলন করে আর কিছু হবে এরকম সম্ভাবনা কম। সরকারকে পাল্টে নিজের অধিকার বুঝে নিতে হবে। কিন্তু যেদিন প্রথম বিক্ষোভ দেখান এই চাকরি হারারা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে বা এতে, সেদিনের চিত্রটা মনে করুন, কে লাথি মেরেছিল এদের, কে লাঠি পেটা করে? তখন তো সহিংস আন্দোলন হয়নি, তখন তো এতজন একসঙ্গে নামেনি, জেলায় জেলায় বসেছিলেন 100-200 যারা চাকরি হারা বসেছিলেন, তারা স্লোগান দিচ্ছিলেন, তারা গেটের সামনে বসেছিলেন, না গেটে হাত দিয়েছেন না ভেঙেছেন। তখন কেন পুলিশের এই অ্যাটিটিউড হয়েছে, কেন লাত খেতে হয়েছে এই যোগ্য চাকরি প্রার্থী আর আমাদের যারা টিচারদের কি লাথি খাওয়ার দায়িত্ব? কি যুগ পাল্টে গেছে? পায়ে হাত দিয়ে প্রণাম করার চাইতে পায়ে লাথি মারবে?